বৌমা, বৌমা, এই যে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আসি বাবা। বাহ, সেই সুন্দর তো। তো বৌমা, আসলে আমার ছেলের পছন্দ আছে বলতে হয়। না না না, সালাম লাগবে না। আরে পায়ে কেন, তুমি তো আমার বুকে থাকবা সব সময়।
আচ্ছা মা, আমনের মাইয়া আছে?
আছে তো, আমার একটা মেয়ে আছে, স্কুলে পড়ে, নাম তানহা, ছোট।
কি কন, একটা মাইয়া হইল কি পিলে? মুই কি আমনের মাইয়া না? হনেন, আজকের পর থেকে মোরেও আমনে মাইয়া মনে করবেন, আমনে দুগ্গা মাইয়া।
অবশ্যই, আমি তো তোমাকে মেয়েই মনে করি। এখন থেকে একটা না, আমার দুইটা মেয়ে, ঠিক আছে?
আর হনেন আম্মা, এই বাড়িতে যেহেতু মুই প্রথম দিন আইছি, আসলে মুই তো নতুন আমনে গো বাড়িতে, অনেক কিছুই মোর ভুল ভ্রান্তি হইতে পারে। এখন আমনে সব ভুল ক্ষমা করে দিয়া মোরে বুঝাইয়া কইয়েন কোন সময় কি করা লাগবে, কেমনে কি চলা লাগবে, মুই হেপেলেই চলবো।
ঠিক আছে বৌমা, তুমি কোনো চিন্তা করো না, আমি সব তোমাকে শিখিয়ে পড়িয়ে নিব।
ও বৌমা, এনে খাড়া খাড়া গল্প করবে না, ঘরের ভিতরে নিয়ে যাবে?
নিয়ে যাচ্ছি বাবা, আসো বৌমা।
যা।
যা বাবা যা।
হ্যাঁ আসো।
হ্যাঁ যাও।
আচ্ছা, আমাদের পরিবারের সবাইকে তোমার কেমন লাগলো?
সবাইরই জন্মের ভালো লাগছে, আসলে সবাই অনেক আন্তরিক, আর মোরে তো জন্মের ভালো পায়।
সত্যি আমি এবং আমার পরিবারের সবাই আমরাও অনেক খুশি যে তোমার মতো এত ভালো একটা মেয়ে আমাদের পরিবারে আসছে।
আচ্ছা, আপনার কি মোরে পছন্দ হয়েছে নাকি বাড়ির সবার চাপে পড়ে মোরে বিয়ে হরছেন?
তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে। আসলে আমার বাবা, দাদা, মা, পরিবারের সবাই বলছিল যে বরিশালের মেয়েরা কিন্তু ভালো হয় না, বরিশাল বিয়ে করার দরকার নাই। কিন্তু তোমাকে বিয়ে করার পরে বরিশালের প্রতি আমার ধারণাটাই বদলে গেছে। আসলে বরিশালের মানুষ যে এতটা ভালো হতে পারে, তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতেই পারতাম না।
আসলে ঘটনা হয়েছে কি, ভালো খারাপ সব দেশেই আছে। এই যে আমনেগো দেশ, আমনেগো দেশে যে সবাই যে ভালো হ্যার কোনো কিন্তু কোনো কথা নাই। আবার মগো দেশে যে সবাই খারাপ এটারও কোনো কথা নাই। ভালো খারাপ এটা সবার ভিতরেই আছে। এখন ঘটনা হয়েছে, এই কথাবার্তা বললে কি সময় নষ্ট করবেন? আজকে বাসর ঘরের প্রধান কাম কি কন দি?
প্রধান কাজ মানে কি?
বাসর ঘরের প্রধান কাজ হইল দুই রেখাত নফল নামাজ আদায় করা। লন মোরা উজু কইরা দুই রেখাত নামাজ পড়ে লই।
আসলে কি বলতো, মানে আমি পরিবার থেকে কখনো এই নামাজের শিক্ষাটা সেভাবে পাইনি, মানে আমিও নামাজটা ঠিকমতো পড়তে পারি না।
ও কি বলতে আছেন, এত বড় ডাঙ্গর পোলা হইয়া গেছেন এখনো নামাজ পড়তে পারেন না? আচ্ছা কোনো সমস্যা নাই, মুই পড়তে পারি। মুই আমনেরা সব সুরা কালাম হিকাই দিমু। আর হ্যাঁ সারা হেকার কোনো বয়স নাই, সব বয়সের মানুষই হেকতে পারে। আরে আগে উজুটা হিকাই।
চলো।
ও আম্মা
হ্যাঁ, কি হয়েছে?
কমে যান,
আর এই যে থালা বাসনগুলো মেজে আনি।
দেন মোট দেন, মুই দুইয়া আনি।
না না বৌমা, এটা কেমন কথা? তুমি এই বাড়ির নতুন বউ, এখন যদি তোমাকে দিয়ে আমি সব কাজ করাই মানুষ খারাপ বলবে। আমি করি, পরে তুমি করো।
দূর আম্মা কি যে কন, নতুন আর পুরান আছে, মুই আমনের মাইয়া না? আর কইছি না আজগর পর থেকে এই সংসারের ব্যায়ামের দায়িত্ব মোর, কাম কাজ যেহেনে যা হরা লাগবে মোর দে কইবেন, মুই করে দিব। মেলা তো করছেন, এতদিন কাম হরছেন না, কেউ সাহায্য হরছে? আজগর পর থেকে মনে করবেন যে মুই ব্যামাক কাম করবো। আর শোনেন, আপনি যদি মোরে মাইয়া মনে করেন তাহলে কিন্তু আপনি মোরে ইচ্ছে করেই কইবেন যে বৌমা এইটা করো ওইটা করো। মোর কিন্তু চাইছে এ কাম করতে ভাল লাগে না। আপনি মোরে খালি হুকুম করবেন, আপনার হুকুমের দাস হয়ে আমি সবসময় থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, তোমার সব কথা আমি শুনলাম, কিন্তু আজকে আমি কাজ করি, কালকের থেকে তুমি করো।
দূর আম্মা, আপনার কথা হয় না, হরেন।
হ্যাঁ ভাই, আসলে বলতে পারিনি, ছেলেটার হঠাৎ করে বিয়ে হয়ে গেল তো। বলবো না, অসুবিধা নেই। হ্যাঁ, একটা অনুষ্ঠান করবো ভাই বাড়িতে। হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
জানো, আজকে আমার মনটা না খুব ভালো লাগতেছে।
কেন?
ধরো ধরো কি, আমরা তো জানি এতদিন ঘুরে জানি আসতেছি যে বরিশালের মেয়েরা খুব ঝগড়াটে হয়, তারা মানে দাজ্জাল হয়, মানুষের সাথে ভালো আচরণ করে না, সব সময় ঝগড়া ফ্যাসাদ এসব নিয়ে থাকে। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম আজকে, আমাদের বৌমা বরিশালের মেয়ে হয়ে এতটা ভালো।
আরে হ্যাঁ, আরো আশ্চর্যের ব্যাপার শোনো, যখন ওদের বাড়িতে গেলাম, ওদের ওই পাড়া প্রতিবেশী, কে বলে বরিশালের লোকজন খারাপ, মানে পাড়া প্রতিবেশী, ওই বোমার বাড়ির লোকজন, মানে ওরা এতই আন্তরিক, তুমি চিন্তাও করতে পারবে না।
কি বলো তাই? আজকে আমার সবচেয়ে ভালো লাগছে, দেখো এই এতদিন ধরে একা একা কাজ করি, কখনো আমার মেয়েও বলে নাই যে মা এই কাজটা আমি করি, বা আমিও বলি নাই।
কিন্তু আজকে থালা বাসন মাজতে গেছি, বৌমা আমাকে কিছুতেই মাজতে দিল না, নিজে যায় মাজলো।
হুম হুম।
আর বলতেছে সব কাজ যেন ওকে বুঝাই দেয়, ও করবে, আর আমি যেন রেস্টে থাকি।
যাক, আল্লাহ আর একটা জিনিস মিলাই দিয়েছে। কেন জানো? মানে তুমি তো শুধু কাজ কাম নিয়েই ব্যস্ত থাকো, স্বামীটা যে একটু আছে তার যে একটু সেবা যত্ন করবা সেটা তো করো না। এখন অন্তত সেবাটা পাবো নাকি?
ওই যে বলে না, মানুষ থাকে মানুষের রঙে আর চোর থাকে তার চুরি করার রঙে। তোমার হয়েছে সেইটা, বুঝছো?
হুম হুম। হ্যাঁ সেই। আচ্ছা ঠিক আছে, যাও। তারপরে নতুন মানুষ না, সবকিছু একটু বোঝাই টুঝাই দাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, তুমি আমাকে একটা মনের মতো বোমা এই বাড়িতে এনে দিছো আল্লাহ।
আয় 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 আর ওরে কিতা পড়া শোনো চাচি, কিতা পড়া শোনো ইয়ো, বাতি তো তো তেল নাই, আই তেল ভরে আনো। আয় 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 আর ওরে যাসি মন সালির খানা খাই রে সোনা ভাইয়ান, 14 মন দুগ্ধ দেই যে যে করে জয় পান।
ও দাদা, কি পড়তে আসো?
এই পুঁতি পড়তেছি দাদি একটু, আমি
ও দাদা, পুঁতি না পড়লে তসবিও তো পড়তে পারো।
তসবি পড়বো কে ভাই আমি? হ্যাঁ,
তসবি পড়লে সোয়া পইবে।
সুয়াব দিয়ে আমি কি করবো? হ্যাঁ, এই যে আমার সন্নতির দাড়ি, এই যে পাঞ্জাবি, আর এইগুলি হকলেই হবি, আমার আর কোনো সোয়াবের দরকার নাই।
ওরে দাদা, এই যে দাড়ি দেখলে তারপর পাঞ্জাবি পরলে এইগুলো করলেই হইবে না। হ্যাঁ, লগ লগ নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, সৎ পথে চলা লাগবে, আল্লাহর ইবাদত করা লাগবে। এই যদি করো হ্যালে মনে করো আল্লাহ তোমারে ভালো পাইবে। আর হ্যাঁ সারা হাসরের ময়দানে যাইয়া আগে কিন্তু নামাজের হিসাবটা লইবে দাদা।
আমি তো বাপু কারো মিথ্যে কথা কই নে, কারো ঠকাই নে, আমি কারোকে কিছু কই নে, বুঝছো? আমি সত্যি কথা কই, সৎ পথে চলি, এতে আবার আমার নামাজ টামাজের কি দরকার আছে?
দরকার আছে দাদা, দরকার আছে। তুমি মরবা না কও?
হ্যাঁ
মরলে হ্যাঁ তুমি কবরে যাবা না?
হ্যাঁ হ্যাঁ
কবরে যাইয়া কি হিসাব দেবা কও? এইগুলোর কিন্তু হিসাব চাইবে। এই যে নামাজ পড়ো না, এতে পাপ হয়। আর হ্যাঁ সারা হনো, তুমি মরে ভালোবাসো না?
হ্যাঁ, তোমার তো আমি 100 বার ভালোবাসি।
মুই যে এক মাইয়া শুনবা না?
হ্যাঁ, 100 বার শুনবো, তুমি যা কবে কও।
মুই তো তোমার লক্ষ্মী নাতির বউ।
হ্যাঁ
এন ঘটনা হইছে, মোর একটা আবদার আছে দাদা, রাখবা কও?
শোনো নাতবু, তুমি যদি আমার কাছে ঝান্ডা বাইর করে তোমার হাতে দেওয়া লাগবে, আমি তাও দেব।
মোর জান বাইর করে হাতে দেওয়ার কোনো দরকার নাই। তুমি এক কাম করো, আজান দেছে, তুমি যে নামাজটা পড়ে যাও দাদা, যাও।
ও দাদা যাও, কও যাবা আজকের পর থেকে তুমি পেতে কোকতে তুমি নামাজ পড়তে যাবা।
হ্যাঁ, তাহলে এই নামাজটাই তো একটু সমস্যা হয়, আদার ফজরের নামাজে ওঠা লাগে, তখন আমার ঘুম আসে বেশি।
মুই ডাইকে দিমু হনো।
আচ্ছা শোনো, আমি হইলে কেন সব নামাজ পড়বো, ফজরের নামাজটা খালি পড়বো, তখন ঘুম আসে খুব আমার।
আরে দাদা ঘুমাইবে না হনো, সেই ব্যবস্থা মুই করবো। মুই একটা ঘন্টা কিনে লমু, তোমার কানের কাছে যাইয়া টুং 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 করে বাজাবো, হেলার ঘুম টুম কিছুই ধরবে না। হনো এখন লও আডো, মুই তোমার উজুর পানি উড়াই দেই, তুমি উজু করবা, তারপর মসজিদে যাইয়া নামাজটা পড়ে লবা।
আচ্ছা চলো যাই।
কে রে আব্বা? লাই? হ্যাঁ আব্বাই তো। ও আব্বা, শোনো শোনো শোনো, এদিকে আসো।
কি
কোনে যাচ্ছ তুমি?
নামাজ পড়বে যাচ্ছি?
কি
হ্যাঁ,
তুমি নামাজ পড়তে যাচ্ছ? কও কি তুমি?
কি কব বাবা শোন, এই যে তোর বেটার বউ আমার কাছে বসলে, বসে কত রকমের কথা কইলে, কইলে যে এটা পড়া ভালো না, এই যে আমি পুঁথি পড়তেছিলাম না দৈনিক যা পড়ি, বসে পড়তেছি, আমাকে কয়েছে দাদা এটা করতে তসবি টানো তাহলে ভালো হবি।
হুম
আমি কোনো তসবি টানবো কে, আমি তো সন্নতি আছে আমার, আসলে দাঁড়িয়ে আছে আমার মহি, আমার তো আর কোনো সমস্যাই নাই।
হুম হুম
কইলে না এটাই খালি অবিলয়, নামাজ পড়া লাগবি, রোজা রাখা রাখবি, তাইলে মরে যাবেন না আপনি।
হুম
বললাম হয়। কই মরে গেলে বেহেশতে যাবেন, আর নামাজ না পড়লে বেহেশতে যাবে পারবেন না। আরো কত কথা কইলে আমি অতটা কবির পারতেছি না বাজান।
হুম
তাই আমার কইলে যে চলেন অজুর পানি তুলে দেই, অজু করে নামাজ পড়বে যাবেন, আর নামাজ কিন্তু এক তো বাদ দিবেন না।
হুম হুম।
আমি ওর সাথে কথা দিছি, বললাম যে তাহলে ঠিক আছে নামাজ পড়ে যাবো। এ বাজান তুইও চল যাই।
না যাও, তুমি যাও। আসলে তোমার নামাজ পড়া তো অনেক আগেই উচিত, কারণ মুরব্বী হয়ে গেছাও না। ঠিক আছে তুমি যাও।
এ বাজান আরে ও কথাও কইলে 7 বছরের তেন বলে না নামাজ পড়া লাগে, তাহলে তোর বয়সও তো বাবু 7 বছর পার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি যাও, নামাজ পড়ে আসো, যাও।
যাচ্ছি, আমার কথা যাচ্ছে না তো, তোমার বেটার বউ ধরলি দেনে ঠিক যাওয়া লাগবে নি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, যাবো না, যাও।
হ্যাঁ যাই তাহলে।
যাক, আমিও নামাজ পড়ি নিয়ে লোকটা কোটি কোটি হয়রান হয়ে গেলাম। এখন বৌমার কথা শুনে যে নামাজ পড়ে যাচ্ছে, ভালো লাগলে।
ও তানহা, কমে যাইতাছো?
হ্যাঁ ভাবি, স্কুলে যাই আমি।
এই স্কুলে যাইতাছো বেশ ভালো কথা, তাই এ ফেলে কে?
কেন ভাবি, আমি তো এইভাবেই যাই।
আহারে মাবু, তে ফেলে গেলে হইবে না। শোনো, স্কুলে যে সময় যাবা পরিপাটি হইয়া যাবা, যেমন চুলগুলো সুন্দর করে বান্ধা একটা খোপা করবা, তারপর বোরখা পরবা, হিজাব পরবা, ভদ্রভাবে যাবা। পরিপাটি হইয়া গেলে মনে করো কেউ আকাতা কুকতা কইতে পারবে না, খারাপ মন্তব্য করতে পারবে না। তুমি যদি এইভাবে যাও, এই যে টাইট ফিট একটু জামা পরছো, সব কিছুই তো তোমার শরীরে বাজবজ দেখা যাইতাছে। এইয়াতে স্যামরারা, বকাটে স্যামরারা খারাপ কথা কইবে, আজে বাজে মন্তব্য করে না রাস্তাঘাটে, করে না কও?
সে তো করেই ভাবি, কি করবো ভাবি, আমার তো বোরকা নেই।
আহারে গে দুয়া কও কি তোমার বোরকা নাই? আচ্ছা তুমি কোনো টেনশন হইরো না, তোমার বাইরে কইয়া বা আব্বারে কইয়া তোমার লেগা বাজার দিয়ে একটা বোরখা কেনাই আনবো আনে। আজগো আপাতত এই ফিলেই যাও, কালগো থেকে বোরখা পরে যাবা, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আমি যাই।
আব্বারে যাই কই বোরকার কথা। আব্বা
বৌমা তুমি যাও, ওঠো, আমি রান্না শেষ করি, তুমি যাও ওজু করে নামাজটা পড়ে আসো।
আম্মা, আপনি এই অবস্থায় হিজাব পরে আছেন, কখনো তো হিজাব পরেননি আপনি।
হ্যাঁ বৌমা, আসলে এতদিন আমি চোখ থাকতে অন্ধ ছিলাম, আমার কখনো চিন্তাই হয় নাই যে নামাজটা পড়তে হবে বা নামাজ পড়লে মানুষের মনে কত শান্তি লাগে, ভালো লাগে। আমরা মুসলমান, আমাদের নামাজ পড়া ফরজ, কিন্তু সবসময় চিন্তা করছি ধুর এত তাড়াতাড়ি পড়বো কেন, পড়বো এক সময়, ওভাবেই তো দিন পার করে আসছি। কিন্তু ছোট বৌমা আসার পর আমার এই চোখ খুলে দিছে। সে আমাকে বোঝাইছে নামাজ পড়েন, নামাজ পড়লে মনে কত শান্তি লাগে। সত্যি বৌমা, আজকে সকাল উঠে যখন আমি নামাজ পড়ছি না, বিশ্বাস করো আমার এখানে কি যে শান্তি লাগছে আমি তা তোমাকে বোঝাতে পারবো না। আসলে তো আমরা মুসলমান, আমাদের নামাজ পড়া উচিত। যাও বৌমা, কোনো কথা না বলে যাও, নামাজ পড়ো, আমি রান্না সারি।
আম্মা আপনি ঠিকই বলছেন, আমরা তো মুসলমান, আমাদের তো নামাজ পড়া উচিত। আম্মা আজকে থেকে আমিও নামাজ পড়বো।
যাও বৌমা।
আচ্ছা যাই আম্মা। হ্যাঁ।
আচ্ছা।
দেখছো তোমার কত সুন্দর দেখা যাইতেছে। সব সময় এরকম পাঞ্জাবি আর টুপি পরে থাকবা, এক সেট দেখতে ভালো দেখায়। আর হনো হেলায় কিন্তু নামাজও পড়বা, ঠিক আছে? নামাজ পড়লে আল্লাহও ভালো পাইবে, আর মুই তোমার বউ ভালোবাসবো।
তুমি বলার পর থেকে তো 5 ওয়াক্ত নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার বিয়ের পর থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করি নাই।
তা তো করবাই না। আর তুমি মোরে কথা দাও, আজকের পর থেকে কোনো নামাজই কাজা করবা না, প্রত্যেক ওক্তের নামাজ প্রত্যেক ওক্তে আদায় করবা। দরকার হয় তোমারে উজু করাই দিমু মুই, তোমারে খাওয়াই দিমু মুই, তোমার সমস্ত সেবা যত্ন মুই করমু, ঠিক আছে? এরপরও তোমার খালি একটাই কাম, তুমি নামাজ পড়বা।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আসলে বইয়ের কথা শোনার মধ্যে আলাদা একটা মজা আছে, আর ইবাদত করার মধ্যে, নামাজ পড়ার মধ্যে একটা অসাধারণ শান্তি আছে, যেটা আমি এখন বুঝি, সেটা তোমার জন্যই।
যাক আলহামদুলিল্লাহ, সত্যি মুই অনেক খুশি হইছি। আসলে মুই যে এত ভালো একটা জামাই পামু, এত ভালো একটা সংসার পামু, ঘর পামু, মুই কোনো দিনও ভাবি নাই, বিশ্বাস করো। মুই খালি চিন্তায় ছিলাম যে মোর শহর বাড়ি যে কেমন হইবে আল্লাহ মাবুতে জানে। তাই তোমাকে পাইয়া মুই অনেক খুশি হইছি।
তোমার সুনাম, তুমি যে কতটা ভালো, এটা শুধু আমাদের পরিবার না, পুরো আমাদের এলাকায় ছড়িয়ে পড়ছে। এলাকার সবাই এখন বলা বলি করছে যে বিজয় একটা বিয়ে করে আনছে বরিশাল থেকে, মেয়েটা এত ভালো, মানে তার গুণের প্রশংসা করে শেষ হবে না। সত্যি তোমার জন্য আমাদের সম্মান এখন অনেক উপরে উঠে গেছে। ঠিক আছে, তাহলে নামাজে যাই। হ্যাঁ, তুমি যাও, ভিতরে যাও।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিজয়, কি রে, তোকে দেখে তো একদম একদম হুজুর হুজুর মনে হচ্ছে। তা কোথায় যাচ্ছিস?
আমি মসজিদে যাচ্ছি, আসরের আজান দিছে শোনো নাই?
হ্যাঁ, আসরের নামাজ হলো তো।
নামাজ তো শেষ হয় নাই এখনো, আজান দিছে মাত্র।
ও,
তুমি কই গেছিলা?
আমি ওই যে বাজারের উপরে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি।
তোমার শুধু বাড়ি বাজার বাড়ি বাজার, এরকম করে কি আর জীবন চলবে? মসজিদের দিকে কি পা বাড়াইতে হবে না?
হ্যাঁ, তোর বউ আইছে নামাজি, এদানিং দেখতেছি তোর মা, তোর বোন, তোর দাদা আর তোর ভাবি সবাই তো নামাজি হয়ে গেছে। হ্যাঁ, তোরা আমার জন্য দোয়া করিস।
তোমার জন্য যদি আমরা দোয়া করি তাতে তেমন কোনো লাভ হবে না। তোমার নিজের ইবাদত, তোমার নিজের নেক তোমার নিজেকেই অর্জন করতে হবে। এর মধ্যে আসলে উর্মি বাড়িতে আসার পর থেকে আমাদের বাড়ির সবাই মোটামুটি নামাজ পড়া শুরু করেছে, একমাত্র তুমি ছাড়া। এখন তুমি যদি মনে করো যে আমাদের ইবাদতের গুণে তুমিও জান্নাতে যেতে পারবে, এটা কখনোই সম্ভব না বাবা। যার যার হিসাব তাকেই দিতে হবে। আমাদের মৃত্যুর পরে যখন আমরা পরকালে যাব, তখন প্রত্যেক ব্যক্তির থেকে আলাদা আলাদা করে হিসাব নেওয়া হবে। কে কার আত্মীয় ছিল, কে কি ছিল, কে ইবাদত করতো, কে করতো না, তখন এগুলোর কোনো বিচার করা হবে না।
হুম,
তখন যার যার নিজের আমলে কি আছে, কি পাপ আছে, কি নেক আছে, জাস্ট এটার হিসাব করা হবে।
তো ঠিক আছে বাবা, তুই যা, নামাজের সময় হয়ে যাচ্ছে। আরে আমি পড়বো না।
না না বাবা, আমি তোমার আর কোনো কথা শুনবো না। তুমি এক্ষুনি আমার সাথে মসজিদে যাবে, মসজিদে অজুখানা আছে, সেখান থেকে অজু করবে।
আরে বাবা, এই অবস্থায় কি নামাজ হবে? প্যান্ট শার্ট কোনোটাই তো ঠিক নাই। তুই যা, আমি বললাম তো হয়ে যাবে না, সমস্যা নাই, যা।
তাহলে তুমি মাগরিব থেকে পড়বা তো?
আরে পড়বো না, তুই যা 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 বাপ যা।
ঠিক আছে।
এসব ছেলে পেলের জন্যে আর পারি না, মানে বাড়ি ঢুকলেই সবাই এখন নামাজের তাগিদ, কি যে অবস্থা।
হে আল্লাহ রহমানের রাহিম, আল্লাহ আপনি তো দয়ার সাগর মাওলা। হে মাওলা, মোর পরিবারে মুই ভালো করতে পারছি, সবাই হেদায়েত হইছে মাওলা, কিন্তু একমাত্র বাহি আছে মোর শ্বশুর। মাওলা গো, মোর শ্বশুরে হেদায়েত দান করে দেন। আর মাওলা, মুইও যেন মোর হৌরে ভালো পথে আনতে পারি মাওলা, হে তৌফিক মোরে দান করে দেন। খোদা, আপনার কাছে আর কিছু চাই না, আপনি মোরে এত সুন্দর একটা পরিবার দিছেন মাওলা, মুই অনেক খুশি মাওলা গো। তোমার কাছে মুই আর কোনো কিছুই চাই না, শুধু একটা জিনিসই চাই, মোর হৌর যেন হেদায়েত হইয়া যায়। আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ বোমা, কি জন্য আমাকে ডাকছো তাড়াতাড়ি বলো, আমার কাজ রয়েছে।
আব্বা হইস কি, আমনের একটা কথা বলবো, এই জন্যই বলাইছি।
হ্যাঁ তা বলো, তাড়াতাড়ি বলো।
আব্বা একটা কথা কন দি, কোন সন্তান কি তার পিতার খারাপ চায়?
না না, তা যাবে কেন?
কোন সন্তান কি চাইবে তার বাপে ধ্বংস হইয়া যাক?
আচ্ছা আসলে তুমি কি বলতে চাচ্ছ আমাকে বোঝাও তো।
আব্বা মুই চাই না আপনি দোজকে যাইয়া দোজকের আগুনে জ্বলে পুড়ে শেষ হইয়া যান। চাই আপনি এহেনে যেমন সুন্দরভাবে জীবনযাপন করতে আছেন, মুই চাই আখিরাতে যাইয়াও আপনি সুন্দরভাবে জীবনযাপন করেন।
বোমা, আচ্ছা তুমি কি জাদু মন্ত্র করেছ আমার পরিবারে কতদিন? তোমার শাশুড়ি ওই একই কথা, আবার কি কয় বিজয় বিজয় একই কথা, তোমার ওই যে আমার ইটা ওই লাস্টে তা না তা না ওই একই কথা কয়। আচ্ছা আমি কি কিছু বুঝি নে কও? আমি করছি কি, সময় হোক নামাজ কালাম পড়বো, পড়বো না কেন?
আব্বা সময় আর কবে হইবে হিয়া কন? আমনের বয়স তো 3 ভাগের 2 ভাগ শেষই হইয়া গেছে, আর আছে 1 ভাগ। এখনো যদি নামাজ পড়া শুরু না করেন তাইলে আর কবে নামাজ পড়া শুরু করবেন শেষ বয়সে? আব্বা শেষ বয়সে নামাজ পড়া ওই নামাজে কোনো লাভ নাই, মানুষের যৌবনকাল থেকেই নামাজ পড়া শুরু করা দরকার।
শোনো বোমা, আমার কাজ রয়েছে, এই কথাগুলি তো নাকি? আমি যাই।
আব্বা আসসালাতু তানহা আনিল ফাশায়ে অল মুনকার।
এই তার মানে কি?
আব্বা এটার অর্থ হইল নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাম থেকে বিরত রাখা।
আচ্ছা তুমি কি কবের চাও যে আমি অশ্লীল কাজ করে বেড়াই, খারাপ কাম করে বেড়াই? তুমি কি কবের চাচ্ছ?
আব্বা এক কথা কন্দ, মুই যদি আমনেরে ঘরের মধ্যে তালা মেরে রাখি, আপনি কি ওই ঘরের মধ্যে ঢুকতে পারবেন?
কি যে সব পাগল ছাগলের মতন কথা কও। আমার তালা মেরে তুলি ওই ঘরের তেন তাই বাড়ানো যায়।
হেলে হোনেন, আর সালাতুল নেপতাহুল জান্নাত, নামাজ হইলে জান্নাতের চাবি। এই ঘরের মধ্যে যেমন চাবি ছাড়া ঢুকতে পারবেন না, ওই জান্নাতেও মনে করেন নামাজ ছাড়া আপনি ঢুকতে পারবেন না।
আচ্ছা বৌমা, তুমি কি এটা বানাবুনি করছাও নাকি এই হাদিস কোরআনের কথা করছাও? কোন রে?
আব্বা, মুই বানাই এক কথাও কইতাছি না, এইগুলো হইছে হাদিস কোরআনের কথা।
ও আল্লাহ, এইটা তো আসলে এতদিন বুঝি নাই। না না, তুমি তো ঠিকই কইছাও, কারণ আমার দাদা মারা গেছে, আমার তার দাদা মারা গেছে, আমার মুরব্বী গ্রামের সবাই মারা যাচ্ছে, কদিন পর তো আমিও মরে যাব। না না, তাহলে তো আমি ওই চাবি ছাড়া আমি তো জান্নাতে যাবে পারবো না, আর চাবি হচ্ছে নামাজ। না না বৌমা, তুমি তো ঠিক কথাই কইছাও। বোমা বোমা, এখন আমার কি করা লাগবে তুমি বলো। আর তাছাড়া নামাজ পড়তে গেলে যে অজু করতে হয়, ওই অজুটাও না এত বড় হয়ে গেছে আমি শিখি নাই, কেবা করে কি করবো গজ।
আব্বা, আপনার চিন্তার কোনো কারণ নাই, উজু করার সব প্রসেস মুই হিয়াই দিমু। আহেন আহেন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো বোমা।
আব্বা ওই পাশে যান, মুই কল চাপ দিয়ে পানি বের করবেন আর আপনি উজু করবেন।
হ্যাঁ
এইবার দুই হাত এই কবজি পর্যন্ত ধুইবেন। দোন।
এরকম।
আরে আব্বা, এই পর্যন্ত, এইভাবে এইভাবে এইভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও এরকম।
হ্যাঁ, এইবার মুখ তিনবার করে খোলান।
হ্যাঁ
আরে আব্বা, ওই মুখটা কুলি কুলি করবেন, মুখের মধ্যে পানি লে কুলি কুলি করবেন তিনবার।
ও আচ্ছা আচ্ছা, নাও।
আব্বা আস্তে আস্তে, ভিতরে যেন পানি যায় না, আপনি উপরে ই করবেন।
ঠিক আছে তো বৌমা।
আরেকবার
হ্যাঁ,
আব্বা, এবার নাহের মধ্যে এরকম করে তিনবার পানি দেন।
ওরে মারে কত কষ্ট রে। হ্যাঁ দে। হ্যাঁ বৌমা দিছি।
আব্বা এবার মাথা ম্যাসাজ করেন। আব্বা এই যে এরকম করে, তারপরে এই যে
হ্যাঁ, আর একদিন আমি কইলাম চল বাজান মসজিদে নামাজ পড়বে যাই, তুমি গেলে না। আজ বেটার বউ কইছে আর রুজু করতেছে। হ্যাঁ আল্লাহ, তুমি আমার সওয়ালে হিদায়াত করছো, হাজার হাজার শুক্রিয়া আল্লাহ, হাজার হাজার শুক্রিয়া।
দেখি আব্বা, আব্বা, ওই আপনার সুরজ যা যা পড়াইছি মনে আছে?
ওই কিছু কিছু তো মনে আছে, আর ও তো ভুল ভাল হচ্ছিল তুমি তো জানোই।
ওই যে রুকুতে যাওয়ার ওই দোয়াটা মনে আছে? এই যে রুকুতে গিয়ে যে দোয়াটা পড়বেন।
ও এই উঠে,
হ যাইয়া হয়
হ্যাঁ ওটা তো মনেই আছে।
কন্দি।
সামি আল্লাহ সোলে, ওই সামি আল্লাহ সোলেমান হামিদা,
ওরে আব্বা, সামি আল্লাহ সোলেমান হামিদা না, সামি আল্লাহ হলিমান হামিদা রব্বানা লাকাল হাম।
সামি আল্লাহ সোলেমান,
সামি আল্লাহ
সামি আল্লাহ হুলিমান হামিদা রব্বানা
হলিমান হামিদা রব্বানা লাকাল হাম।
লাকাল হাম।
হ্যাঁ এই তো, যে পারেন তো পারবেন, আর যদি না পারেন হুজুরে যেভাবে যেভাবে পড়ে ওইভাবে পড়বেন, হেলেই হইবে।
আচ্ছা বৌমা ঠিক আছে, আমি যাই।
যান। আল্লাহ তোমার অশেষ মেহেরবানি, মোর মোনাজাতটা তুমি কবুল করছো, মোর হৌরের হেদায়েত আইছে ভিতরে। আমিন।
ও আব্বা, ওই দাঁড়াও তো, ওই তোমার নাত বউ কি যেন একটা সুরা শিখা দিলে, ওদের এই এবা করে উঠিয়ে সামি আল্লাহ সোলেমান হামিদা মনে হয় না?
সোলেমান হামিদা না আব্বা, সামিআল্লাহ হুলিমান হামিদা।
ও সালে সালেম
বলো সামিআল্লাহ হুলিমান।
অত তাড়াতাড়ি মুখে আসবি না নে বাপ।
আচ্ছা শোনো, এসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আমরা যে মসজিদে যাচ্ছি, এখন তো ইমাম সাহেবের পিছনে জামায়াতের সাথে নামাজ আদায় করব। এখন আমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেই ইনশাল্লাহ নামাজ কবুল হয়ে যাবে। তারপর আস্তে আস্তে তুমি সময় করে বাড়িতে বসে শিখে নিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চল।
চলো চলো।
আচ্ছা।
শোনেন আম্মা, খালি কিন্তু নামাজ পড়লেই হইবে না, নামাজের পাশাপাশি মগো কিন্তু পর্দা করেও চলতে হইবে। মনে করেন একজন মুসলিম নারীর নামাজ যে পিলে ফরজ, পর্দাও কিন্তু ওই পিলে ফরজ। মনে করেন সারা জীবন নামাজ পড়লেন, কিন্তু মাথায় কাপড় দিলেন না, পর্দা করলেন না, বেপর্দা ভাবে বাইরে গেলেন, বেগানা পুরুষ আপনি গোসল দেখলে, এতে কিন্তু কোনো লাভ হইবে না ওই নামাজের।
আর হ্যাঁ স্যার, এটা কিন্তু মুই এমনি এমনি মোর মন গড়া কথা কইতাছি না, এটা হচ্ছে হাদিসের কথা। মনে করেন আরো সবক আছে, আমনে নামাজ পড়লেন, পর্দা লইয়াও চললেন, কিন্তু স্বামীর সেবা যত্ন করলেন না, স্বামীর মোহে মোহে তর্ক করলেন, স্বামীর যখন যা দরকার সেগুলো দিলেন না, এইগুলাতে কিন্তু চলবে না। স্বামীরও সেবা যত্ন করতে হইবে, আর স্বামীর সব কথা শুনতে হইবে, যাতে স্বামী স্ত্রীর উপরে খুশি থাকে। আরো সবক আছে, মনে করেন আপনি নামাজও পড়লেন, হ্যারপর পর্দা লইয়াও চললেন, স্বামীরও সেবা করলেন, এতেই যে আপনি জান্নাতে যাইবেন এমন কিন্তু কোনো কথা নাই। জান্নাতে যাওয়ার অনেক কারণ লাগে। মনে করেন এই যে আপনি নামাজ পড়লেন, আপনি পাড়া প্রতিবেশী আশেপাশে যারা আছে হ্যাঁ গো নামাজের দাওয়াত দিতে হইবে, ইমানের দাওয়াত দিতে হইবে, যাতে হেরাও আপনি গো কথা হইন না নামাজ পড়ে, এতও কিন্তু সওয়াব আছে। আর শোনেন, আজকের সবক এই পর্যন্তই, কাল গো সবক আরো দিমু। আর শুধু আপনি গো তিনজনের সবক দিমু না, এই আশেপাশে যত মহিলারা আছে দেখমু কে কয়জন আনতে পারে, হ্যাঁ কিন্তু পুরস্কার দিমু মুই, ঠিক আছে? মাথায় রেখেন, কাল গো অনেক মহিলা নিয়ে হ্যাঁ পর সবক দিমু, ঠিক আছে?
আচ্ছা বৌমা।
আচ্ছা ঠিক আছে, হ্যালে আজকের সবক এই পর্যন্তই, মোরা উঠি যে যার কামে যাই।